26শে এপ্রিল সন্ধ্যায় বিরাটি তরুণ সেনগুপ্ত স্মৃতি ভবনে আয়োজিত হল দীপচন্দী সঙ্গীত বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান 2025। উত্তর দমদম অঞ্চলের বিশিষ্ট তালবাদ্য শিল্পী তথা প্রতিষ্ঠানের অধ্যক্ষ মনতোষ আচার্যের ব্যবস্থাপনায় সমগ্র অনুষ্ঠানটি বাঙালিয়ানায় সজ্জিত ছিল। ছোট থেকে বড় সব বয়সী শিক্ষার্থী ও শিল্পীদের দ্বারা পরিবেশিত হয় সঙ্গীত ও যন্ত্রসঙ্গীতের ঐকতান।
কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল গল্প রাজা কে কানে বোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল গল্প রাজা কে কানে বোনা। তার অনুরাগে রাঙা তুলি ছোঁয়ায় দাও বলিয়ে পানে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
দীপচন্দী সঙ্গীত বিদ্যালয়ের অধ্যক্ষ মনতোষ আচার্য বলেন, দীর্ঘ 35 বছর যাবত এই প্রতিষ্ঠানে সঙ্গীত ছাড়াও অন্যান্য বিষয়ে শিক্ষা দেওয়া হয়। আগামী দিনে সংস্কৃতির প্রসারে তিনি উদ্যোগী থাকবেন বলে জানান।
আমি বর্তমান যে সমাজ, সেই সমাজে যেভাবে আমাদের মানে জীবন যাত্রা, তাতে প্রত্যেকেই মানে কিছু কিছুর মধ্যে ইনভলভ থাকছে। সেইটাকে আমি সমস্ত আমার এই বয়স্ক যারা আছেন তাদের নিয়ে চেষ্টা করছি যে একটা কিছু করার। সংসারের মধ্যে এরা সবসময় আবদ্ধ থাকে, এইসব বেরিয়ে এসে যদি একটু গান বাজনার মধ্যে এরা থাকতে পারে, মনটাও ভালো লাগে আর সমাজের কিছু ভালো দিকও।
বর্ষিয়ান সঙ্গীত গুরু দক্ষিণা রঞ্জন আচার্য, পৌরমাতা বীণা ভৌমিক এবং সমাজসেবী লক্ষণচন্দ্র আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সকলকেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে সাদর অভ্যর্থনা সহকারে বরণ করে নেওয়া হয়।
এই যে দীপচন্দী সঙ্গীত বিদ্যালয়, দীপ মানে আমরা সকলেই জানি প্রদীপ, আর চণ্ডী হলো তার মানে তার শিখা, আলোটা। তো যখন কোনো হ্যালোজিন জ্বলে, বড় বড় লাইট জ্বলে, তার তো আলো অনেক দিকে ছড়িয়ে পড়ে, এই যে যেমন জ্বলছে। তবে প্রদীপের ওই টিম টিম করে জ্বলে ওঠা বাতিটা, ওটা কিন্তু অত্যন্ত মিষ্টি একটা আলো। ঠিক সেইভাবে দীপচন্দী সঙ্গীত বিদ্যালয়ের আমি দীর্ঘায়ু কামনা করি সকলের পক্ষ থেকে, মঞ্চে যারা এখানে উপস্থিত আছে।
26শে এপ্রিল শনিবাসরীয় সন্ধ্যায় তরুণ সেনগুপ্ত স্মৃতি ভবন মুখরিত ছিল সোনালী যুগের সঙ্গীতে। আধুনিক এবং ছায়াছবির গানে শিল্পীরা তাদের প্রতিষ্ঠানকে অন্য মাত্রায় নিয়ে যান। এদিনের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল যন্ত্রসঙ্গীতের ঐকতান। বাঁশি, তবলা, ঢোল সহকারে মনোমুগ্ধকর সুরমূর্ছনায় মুন্সিয়ানা দেখান শিল্পীরা।
যাদের নাম ঘোষণা করলাম তারা
প্রতিষ্ঠানের বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে এদিন স্থানীয় বেশ কিছু পিছিয়ে পড়া শিক্ষার্থীদের হাতে শিক্ষণ সামগ্রী প্রদান করা হয়।
প্রত্যেকের হাতে তুলে দিচ্ছেন বিনাদি, শিক্ষক সামগ্রী তুলে দিচ্ছেন দক্ষিণের অর্জুন।
তোমারে ব্যথায় কেঁদেছি যে হায়, তোমারই হাসিতে হেসেছি, তোমারে ভালোবেসেছি।
ডেকে নেব আমাদের 20 নম্বর ওয়ার্ডের।
এদিন সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনা করেন বাচিক শিল্পী তপন দাস। সামাজিক এবং সাংসারিক কাজকর্ম সামলে মহিলা শিল্পীদের আগ্রহ ও শিল্পকলা প্রদর্শনে খুশি হয়েছেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ। তার পরিবারেও রয়েছে শিল্পের ঘরানা। তার চোখে একজন শিল্পী যাতে ভালো মানুষ হয়ে উঠতে পারে সেজন্য আজীবন সাধনা চলবে বলে জানান আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তালবাদ্য শিল্পী মনতোষ আচার্য।
আমি 2007 সাল থেকে প্রায় 6 মাসের মতো আমি বাইরে থাকতাম, বিদেশে পূর্ণদাস বাউল এদের সঙ্গে আমি বিদেশেই থাকতাম। এখন এখানে আসার পর থেকে, এখন এই করোনার পর থেকে আর আমাদের বিদেশের ট্যুরগুলো হয় না। এখন কিছু করার চেষ্টা করতে পারছি,
আগামী দিনে আপনার প্রতিষ্ঠানকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন?
সেটা ভগবানই বলতে পারেন। জানি না কী করতে পারবো, যতদিন বাঁচবে কিছু করার চেষ্টা করবো।
জীবন আছে এই পৃথিবী ওরে তেমনি করে রবে। এই সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। যেদিন হিসাব নিকাশ বাকি করতাম, ওর নেমে যাবে যাবে। এই সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে।